মেঘ, পাহাড়, ঝর্ণা আর জঙ্গলের সন্ধানে আমরা বেরিয়ে পড়েছিলাম আবার সেই উত্তরবঙ্গতে। আগের পর্বে দেখিয়েছিলাম কিভাবে দার্জিলিং থেকে কার্শিয়াং এসে আমরা হিল 66 থেকে কার্শিয়াংয়ের নৈসর্গিক সৌন্দর্যতা উপভোগ করেছিলাম। যারা কার্শিয়াংয়ে এসে বাজেটের মধ্যে অথচ দারুণ একটা হোমস্টের সন্ধানে আছেন, তারা কিন্তু আমাদের আগের ভিডিওটা এক্ষুনি দেখে নিতে পারেন, সমস্ত ইনফরমেশন পেয়ে যাবেন। সাথে থাকবে দারুণ রুম ট্যুর আর খাওয়া দাওয়ার ডিটেল ইনফরমেশন। আজকের পর্বে আপনাদের কার্শিয়াং ভ্রমণে নিয়ে যাব। এখানে এলে কি কি দারুণ দারুণ সাইট সিইং আপনারা এক বেলার মধ্যে করে নিতে পারেন, থাকবে তার সমস্ত তথ্য।
আমরা আছি পাগলাঝোড়া ওয়াটারফলসে।
তাহলে শুরু করা যাক। হিল 66 কে উষ্ণ অভ্যর্থনা জানানোর পরে আমরা প্রথম গন্তব্যের দিকে রওনা হলাম, আর সেটা হলো চিমনি গ্রাম বা চিমনি গার্ডেন।
তো আমাদের কার্শিয়াংয়ের সাইট সিইং কিন্তু শুরু হয়ে গেছে, আর সাইট সিইং শুরু করেছি আমরা চিমনি গ্রাম দিয়ে। তো আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখন সেখানে দেখতে পাচ্ছ পেছনেই খুব সুন্দর করে লেখা I love chimney. আর এখান থেকে ভিউটা কিন্তু অসাধারণ লাগে, আর এখনই কিন্তু বোঝা যাচ্ছে মেঘ ভেসে আসে আর ভীষণ সুন্দর লাগছে। তো চলো আমরা আস্তে আস্তে বাকিটা এক্সপ্লোর করব, তাই আমাদের সাথে থাকো। তো তোমরা তো দেখলে আমরা একটু আগে চিমনি গ্রামের ওখানটা দাঁড়িয়েছিলাম I love চিমনির সামনে, যেখান থেকে ভিউটা সুন্দর আসে। তো ওখান থেকে জাস্ট একটুখানি কিছুটা এগোলেই কিন্তু চিমনি হেরিটেজ গার্ডেন। তো এই ভেতরটা খুব সুন্দর শুনেছি, খুব সুন্দর করে এখন আমরা এক্সপ্লোর করব। এখানে টিকিট কাউন্টার রয়েছে, এখন টিকিট কাটবো।
এখানে টিকিট মূল্য কিন্তু 20 টাকা, আমরা চারজন আছি। আর টাইমিংটা হচ্ছে সকাল 10টা থেকে বিকেল 4টে অবধি।
তো চিমনি গার্ডেনে এসে তোমরা দেখতে পাচ্ছ পেছনেই কিন্তু একটা বড় চিমনি রয়েছে, যেরকম আগেকার দিনে থাকতো, ব্রিটিশরা বানাতেন। তো এখানে এই জায়গাটায় কিন্তু ব্রিটিশরা অনেকে মিলেই এই চিমনিটা বানিয়েছিলেন এবং এখানে একটা ডাক বাংলোও ছিল, কিন্তু সময়ের কালে সেই ডাক বাংলো আস্তে আস্তে বিলুপ্ত হয়ে যায়, কিন্তু এই চিমনিটা থেকে যায়, আর সেটাই এখন ট্যুরিস্টদের এখানে একটা খুব সুন্দর একটা অ্যাট্রাকশন। এই যে চিমনিটা তোমরা পেছনে দেখতে পাচ্ছ, এই চিমনিটা কিন্তু 1839 সালে তৈরি করা। আর চিমনির ঠিক এই অপোজিটেই দেখতে পাচ্ছ তোমরা এত সুন্দর একটা জায়গা রয়েছে। এইখান থেকে সোজা তাকালেই কিন্তু সামনে এত সুন্দর একটা ভিউ তোমরা দেখতেই পাবে।
এই বাগানের প্যারালাল রাস্তা ধরে আমরা সোজা এগোলাম আর একটা সাইট সিইং এর উদ্দেশ্যে।
তো এই সাইডটা আসলেই আমার ঠিক ডান দিকে একটা ছোট্ট খাবারের দোকান আছে, সেখানে আপনারা খেতে পারেন। এই পিছন দিকটা উঠে যেতে হবে ভিউ পয়েন্টের জন্য। আর আরও একটা ইনফরমেশান দিয়ে দিই আপনাদের, সেটা হচ্ছে এই দিকটায় ওয়াশরুম রয়েছে, মেল ফিমেল বোথ।
এই যে সোজা রাস্তাটা দিয়ে আমরা এখন ওপরের দিকে উঠলাম, তোমরা এই জায়গাটা আসলে কিন্তু পুরো ভাইবটা পাবে, পুরো একটা গা ছমছমে ব্যাপার রয়েছে। উঁচু উঁচু পাইনের গাছ আর তার মাঝখান দিয়ে রাস্তা করা টুয়ার্ডস the view point. চলে এসো।
এখানেও কি একটা বসার জায়গা?
এই যে পাইনের জঙ্গল দিয়ে হেঁটে এলাম, এখানে সুন্দর একটা জায়গা করা আছে, এত সুন্দর সামনে একটা ভিউ, মানে কোনো কথা না বলে 5 মিনিট এখানে যা শান্ত নিরিবিলি পরিবেশে বসে এই ভিউটা এনজয় করাটা মাস্ট।
ভীষণ ভাল লাগছে, দূরের ভিউটা তোমাদের একটু দেখাই।
আমাদের সেকেন্ড ডেস্টিনেশন dowhill স্কুল। হাজার বছর ধরে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এই dowhill স্কুলকে সামনে থেকে দেখে দারুণ আনন্দ পেলাম। এর পরের গন্তব্য dowhill ফরেস্ট।
তো আমরা এখন টিকিট কেটে নিচ্ছি। এখানে কিন্তু dowhill ফরেস্টে যে আমরা ঢুকবো, এটার টিকিট হচ্ছে পার পার্সন 20 টাকা করে।
त्यो त बोल्नु नदिनु पर्ने थियो।
চারজনের টিকিট এখন হাতে, চলো ভেতরে যাই।
ফরেস্টের এন্ট্রান্সটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো হয়েছে, ফটো তোলার জন্য একদম আদর্শ। সাজানোটা অনেকটা হ্যালোউইন স্টাইলে করা হয়েছে, ফরেস্টের একটা আলাদা ভাইব তৈরি করার জন্য।
Welcome to the mystic Dowhill forest. এই সেই বিখ্যাত dowhill ফরেস্ট, যেটা নিয়ে প্রচুর গল্প রয়েছে মানুষের মধ্যে। তো ফাইনালি এখানে আসতে পেরে ভীষণ ভালো লাগছে। আর তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এই পাইন গাছের গুড়ির এই জায়গাটা খুব সুন্দর করে ডেকোরেট করা, বেশ একটা বেশ হ্যালোউইনের ভাইব রয়েছে। আর এই জায়গা, গোটা জায়গাটার অ্যাম্বিয়েন্সটাই এরকম মারাত্মক যে ভেতরে ঢুকতে না ঢুকতে কিন্তু একটা অন্য রকমের একটা গা ছমছমে ভাইব তৈরি হয়েছে। ভীষণ ভালো লাগছে। আমরা আরো এগোবো, ওপরে আরো নানা রকম কিছু দেখার জায়গা আছে, তো চলো আস্তে আস্তে এক্সপ্লোর করি।
এই সেই ডাউহিল ফরেস্ট, যার সব অলৌকিক গল্প কথা আমরা শুনে এসেছি। আর জায়গাটা এসে সত্যিই কেমন গা ছমছমে একটা ব্যাপার রয়েছে। ভালো তো অবশ্যই লাগছে, তার সঙ্গে একটা অন্যরকম অনুভূতি। আপনারা কিন্তু না এসে থাকলে কিন্তু অবশ্যই আসবেন, ভীষণ ভালো লাগবে।
আস্তে আস্তে ডাউহিল ফরেস্টের উঁচু পাহাড়ি রাস্তা ধরে আমরা উপরের দিকে হাঁটতে থাকলাম। ওপরের দিকে dowhillpark রয়েছে আর রয়েছে একটা ছোট্ট ক্যাম্পিং আর ট্রেকিং এর জায়গা। সেটা দেখতেই আমরা আস্তে আস্তে এগোতে থাকলাম।
তো আমরা এখন দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ডাউহিল পার্কের সামনে। এটা নিচে থেকে যেখানে টিকিট কাউন্টার, যেখানে তোমাদের দেখালাম, সেখান থেকে কিন্তু অনেকটাই ওপরে। তো এতটা ওপরে এসে এখান থেকে আশা করি ভিউটা বেশ ভালো লাগবে। তো পার্কের মধ্যে একটু ঢুকবো, দেখবো কি আছে। চলো। পার্কের এন্ট্রান্সের অপোজিটেই কিন্তু টিকিট কাউন্টার রয়েছে। এখানে কিন্তু তোমাদের আলাদা করে টিকিট কাটতে হবে না। নিচে যেখানে তোমরা টিকিট কাটবে সেই সেম টিকিটই এখানে দেখালে পরে এখানে এন্ট্রি হয়ে যাবে।
এখানে বলে রাখি, dowhillpark কিন্তু অনেকটাই উঁচুতে, তাই বয়স্ক মানুষদের জন্য এখানে না আসাই ভালো। dowhillpark কারুর কারুর ভালো লাগতেও পারে, আবার নাও লাগতে পারে। সেই অর্থে dowhillpark আমাদের কাছে মোটামুটি লেগেছে।
ঝিঝি পোকার আওয়াজে কান ফেটে যাচ্ছে পুরো, বিশাল জোরে আওয়াজ হচ্ছে ঝিঝি পোকার। আর্বোরেটাম হচ্ছে একটা ক্যাম্পিং আর ট্রেকিং এর জন্য একটা ভালো জায়গা, যেখানে গেলে তোমরা নেচারটাকে খুব ভালোভাবে উপভোগ করতে পারবে। কিন্তু আনফর্চুনেটলি আজকে এটা বন্ধ রয়েছে।
নেক্সট চলে যাব ভিক্টোরিয়া বয়েজ স্কুলে। তবে বর্তমানে ভিক্টোরিয়া বয়েজ স্কুল সরকারের আদেশানুসারে বন্ধ করে রাখা হয়েছে। তাই এরপর রওনা দিলাম বিখ্যাত হনুমান টকের উদ্দেশ্যে। হনুমান টক কার্শিয়াংয়ের ফেমাস সাইট সিনগুলোর মধ্যে অন্যতম। চারিদিকে চা বাগান আর মাঝখানে বিশাল উঁচু এক বজরংবলীর মূর্তি, এর জন্যে এই জায়গাটা খুব বিখ্যাত।
আমরা এসে পৌঁছালাম কোথায়?
হনুমান টক। পেছনেই তোমরা দেখতে পাচ্ছ বজরংবলীর বড় মূর্তি। আর এই জায়গাটা থেকে তোমাদের বাঁদিকটা একটু দেখাই, এইখানটা থেকে কিন্তু পুরো কার্শিয়াংয়ের শহরের ভিউটা আসছে।
চা বাগানের মধ্যে এই হনুমানের মূর্তিটা অসাধারণ লাগছে, মাঝখান থেকে মেঘ ছুটে বেড়াচ্ছে, ওদিকে ভিউ মানে ফাটাফাটি লাগছে। আর আপনারা একটু ড্রোনের চোখে দেখে নিন এই জায়গাটা কেমন লাগে।
সামনে ছিলাম, এবার হনুমানজির মূর্তির ঠিক পেছন দিয়ে আমরা এখন আসছি। চারিদিকে দেখতে পাচ্ছ তোমরা চা বাগান, আর চা বাগানের ওপর দিয়ে কিন্তু মেঘ পাস করছে, দারুণ লাগছে। এই কার্শিয়াং চা বাগানটা কিন্তু অনেকটা বড় জায়গা নিয়ে, আর ঠিক এই পাশেই দেখো মেঘ পুরো ছুটছে।
এর পরের destination Eagles Crag. Eagles Crag যেতে হলে একদম কিন্তু কার্শিয়াং শহরের মধ্যে দিয়েই পাস করতে হয়। আস্তে আস্তে কার্শিয়াংয়ের সেই বিখ্যাত টিভি টাওয়ারকেও আমরা ক্রস করলাম। সবুজে ঘেরা চা বাগানের শোভা দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম ইগলস ক্র্যাগ।
তো আমরা এখন চলে এসেছি কার্শিয়াংয়ের নামকরা সেই ইগলস ক্রিগে। এখান থেকেও কিন্তু ভিউ ভীষণ ভাল লাগে কার্শিয়াংয়ের। পাশেই দেখতে পাচ্ছ তোমরা সেই প্রসিদ্ধ কার্শিয়াংয়ের টিভি টাওয়ার। আর আমরা এখন ইগলস ক্রেগের ভেতরে ঢুকে একটু এক্সপ্লোর করবো, তো চলো।
ইগলস ক্র্যাগে টুরিস্টরা তো আসেনি, তাছাড়াও লোকালরা আসেন সান্ধ্যকালীন ভ্রমণে।
10 টাকা। এই হচ্ছে ভিউ পয়েন্ট, আর এখানে আমরা উঠবো আর দেখবো চারিদিকটা, কিন্তু এখন চারিদিকটা সাদা হয়ে রয়েছে, দেখি কি দেখা যায়।
তো আমরা এখন সিঁড়ি দিয়ে যাব সোজা ওপরের ভিউ দেখতে। তো চলো, এটা হচ্ছে পুরো সেই আগেকার সেই পেঁচানো সিঁড়ি, আর এই মাথার এই যে সিলিংটা এটা কিন্তু একটু শর্ট, তাই দেখে একটু উঠবে।
ইগলস ক্র্যাককে কিন্তু বলা হয় breathtaking panoramic views, amazing sunset আর সানরাইজ উপভোগ করার একটা আদর্শ পীঠস্থান।
लगता है भाई भाई इसके साथ मुड़ी
देखिए ना, एक बार खा करके जी। खाना तो होटल में खाते हैं ना, तो कोई होटल में बोलता है अरे उस होटल में मत जाओ, अच्छा नहीं खाना होता है ना। कोई होटल में यहीं से बोलता है ना चलो चलो वहाँ मैं खाऊंगा, एक घंटा भूखे रहूँगा लेकिन वहाँ खाना अच्छा लगता है ना।
अच्छा से बना देना, ये वीडियो हो रहा है आपका।
उसी तरह हाँ जी, आइए मेरा गरम गरम झालमुड़ी खाइए भाई बहनों, एक बार खाइएगा तो 3 बार खाने का याद हो जाएगा।
हाँ।
हाँ, मेरा नाम है बिहारी, मैं हूँ साहनी। अभी तो आप लोग का दांत है ना।
দাঁত তো হ্যাঁ।
এর পরের ডেস্টিনেশন গিদ্দে পাহাড় বা ভিউ পয়েন্ট। মেন কার্শিয়াং শহর থেকে গিদ্দে পাহাড় মাত্র 4 কিলোমিটারের ডিস্টেন্স। এই ভিউ পয়েন্ট থেকে যেদিকেই চোখ যাবে চারিদিকে শুধু সবুজ চা বাগান।
তো আমরা এখন উঠছি গিদ্দে ভিউ পয়েন্টে। এই ভিউ পয়েন্ট থেকে আপনারা ডান দিকে গেলে কার্শিয়াং দেখতে পাবেন, আর বাদবাকি ভিউটাও খুব সুন্দর, কিন্তু আনফর্চুনেটলি এখন ওয়েদার ঠিকঠাক নেই বর্ষাকালের জন্য, তো আমরা সেভাবে ভিউটা দেখতে পাচ্ছি না। আর আমরা ওপরে গিয়ে এখন দেখবো কেমন ভিউটা দেখা যাচ্ছে।
গিদ্দে পাহাড়কে ঘিরে রয়েছে সিভিটার টি এস্টেট, যোগমায়া টি এস্টেটের মতো অনেক বিখ্যাত চা বাগান। আর এই গিদ্দে পাহাড়ের বিউটিটা ভাষায় প্রকাশ করা যাবে না।
কার্শিয়াংয়ে আমরা যতক্ষণ রয়েছি মেঘ আর রোদের কিন্তু লুকোচুরি সারাক্ষণ চলে যাচ্ছে, আর কার্শিয়াং মানেই হচ্ছে মেঘের খেলা। তো এইখানে যে আমরা ভিউ পয়েন্টটা এখন দাঁড়িয়ে রয়েছে, এই দূরে তোমাদেরকে একটু দেখাই, একটা চা বাগানের পুরো গোটা ভিউ আমরা দেখতে পাচ্ছি। আর মেঘের মধ্যে থেকে এই যে চা বাগানটা উঁকি ঝুঁকি মারছে, এটা কিন্তু দেখতে দারুণ লাগছে। তো আমরা এখন 4 প্লেট মোমো নিয়ে নিয়েছি, এখন 4 বন্ধু মিলে গরম গরম মোমো খেতে খেতে এই ভিউটা এনজয় করব। এক প্লেটে 8 পিস করে এনারা মোমো দিয়েছেন। তো চিকেন মোমোর দাম হচ্ছে 60 টাকা আর ভেজ মোমো হচ্ছে 40 টাকা।
আমরা এই ভিউ পয়েন্টের বিভিন্ন রকম জায়গায় দাঁড়িয়ে চারিদিক থেকে সবুজের সমারোহটা উপভোগ করছিলাম। এর পরের ডেস্টিনেশন নেতাজি মিউজিয়াম।
নেতাজি মিউজিয়াম যাওয়ার জন্য গাড়িতে ওঠার দরকার নেই, গিদ্দে পাহাড় থেকে বেরিয়ে বাঁ হাতে পড়বে এই মিউজিয়াম।
এখানে এলে কিন্তু তোমরা এই মিউজিয়ামটা অবশ্যই একবার ঘুরে যাবে, কারণ এটা কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ এরিয়ার মধ্যে পড়ছে। তো এখানে দেখার অনেক কিছু রয়েছে। আমরা এখন ভেতরে যাব আর কিছু এক্সপ্লোর করবো। এখানে শরৎচন্দ্র বোস এবং সুভাষচন্দ্র বোস দুজনাই এসেছিলেন 1933 আর 1935 সালের মধ্যে। আর সুভাষচন্দ্র বোস এখানে 7 মাস কাটিয়ে গেছেন হাউস অ্যারেস্টের টাইমে। তো চলো, আমরা সবাই খুব এক্সাইটেড এই জায়গাটা এক্সপ্লোর করার জন্য, আর তোমাদেরকেও নিয়ে যাই। তো নিচে থেকে তোমাদের গেট থেকে যে আমি ওপর অব্দি এলাম, তোমরা দেখতেই পাচ্ছ রাস্তাটা কিন্তু বেশ চড়াই রয়েছে, উঠতে ভালোই কষ্ট হলো। আর এখনো কিন্তু আমরা এসে পৌঁছইনি, মিউজিয়াম this হয়ে রয়েছে, এই ওপরে গেলেই হচ্ছে মিউজিয়াম।
এই মিউজিয়ামে কিন্তু ক্যামেরা অ্যালাউড নয়, তাই ফটো ভিডিও কোনোটাই তোলা যাবে না। এই মিউজিয়াম বহু শতাব্দী ধরে আমাদের নেতাজির স্মৃতি বহন করে চলেছে, আর এখানে আসলে অবশ্যই এই মিউজিয়াম কিন্তু ঘুরে যাবেন। নেতাজির স্ত্রী এমিলিকে লেখা চিঠি থেকে শুরু করে তার ব্যবহৃত আসবাব সমস্ত কিছু সাক্ষী থাকবেন। হলফ করে বলতে পারি, এখানে এলে কিন্তু একটা আলাদা রোমাঞ্চ তৈরি হবে।
তো আমি এখন নেতাজি মিউজিয়ামের এই গেটের সামনে দাঁড়িয়ে আছি, ওনার বাসভবন এই পেছনে। আমরা এখান থেকে এতক্ষণ ঘুরে এলাম, ভেতরটা দেখে এলাম। একটা ইনফরমেশন তোমাদেরকে দিয়ে রাখি, এই বাসস্থানে কিন্তু ভিডিও তোলা বা যে কোনো রকম ফটো তোলা কিন্তু স্ট্রিক্টলি প্রহিবিটেড। বোধহয় এটা খুবই ভালো হয়েছে একদিক দিয়ে করা, কারণ ভেতরে ঢুকে যা যা জিনিস আছে, ওনার ব্যবহৃত জিনিসপত্র বা যা কিছু আছে, সেগুলো নিজের চোখে না দেখলে পরে, না বুঝলে পরে কেউ কিন্তু তোমরা বুঝতে পারবে না। তাই এখানে এলে পরে অবশ্যই যদি বাঙালি হও তাহলে এখানে এসে একবার অন্তত ঘুরে যেও, এটা আমার সবাইকে স্পেশাল রিকোয়েস্ট। তাই তোমরা এলে কিন্তু অবশ্যই এই জায়গাটা মিস করো না। তো আমরা এখন এখানে গিদ্দা পাহাড়ের এখানেই রয়েছি। তো একটু আগে তো তোমাদেরকে দেখালাম আমরা মোমো নিয়েছিলাম, এখন নিয়ে নিয়েছি হচ্ছে গরম গরম ম্যাগি। তো এই একটা আন্ডা ম্যাগির দাম হচ্ছে 50 টাকা।
এর পরের ডেস্টিনেশন পাগলাঝোড়া জলপ্রপাত।
আমরা আছি পাগলা ঝোড়া ওয়াটারফলসে।
আমরা আছি পাগলা জোড়া ওয়াটারফলসে।
আমরা যে এখন পাগলা ঝোড়ার সামনে দাঁড়িয়ে আছি, তো এই রাস্তাটা দিয়ে এসেছি। এই যে রাস্তাটা তোমরা এখন দেখতে পাচ্ছ, এখানে কিন্তু 15-20 দিনের মধ্যেই ল্যান্ডস্লাইড হয়েছিল।
শিলিগুড়ি ফেরার পথ যদি হিলকার্ট রোড হয় তাহলে কিন্তু পাগলাঝোড়া একদম মিস করবেন না।
আমাদের আজকের শেষ এবং অন্তিম গন্তব্য রংটং স্টেশন। এই ছোট্ট স্টেশনটা হিলকার্ট রোডের ওপরেই কিন্তু শিলিগুড়ি ফেরার পথে পড়ে। এই ছোট্ট পাহাড়ি রেল স্টেশনটাকে দেখার আমাদের সবারই খুব ইচ্ছা ছিল, তাই মন ভরে দেখে নিলাম। এখানে শিলিগুড়ি থেকে টয় ট্রেন ধরে দার্জিলিং যেতে গেলে এই জায়গার ওপর দিয়ে কিন্তু যেতে হয়। কুচিকচিক করে ধোঁয়া ছেড়ে টয় ট্রেন যায় হিলকার্টের এই ছোট্ট সুন্দর রেল স্টেশন রংটংয়ের ওপর দিয়ে।
আজকে আমরা কার্শিয়াংয়ের যে সাইট সিনটা করলাম সেটাই দাদার সাথেই করলাম। দাদার নাম, ফোন নাম্বার, কি কি ওনারা এখানে ঘোরান সব কিছু ডিটেল আজকে জেনে নেবো। দাদা একটু যদি বলেন।
जी, मेरा नाम एडविन तामांग है। हम प्राइवेट में गाड़ी चलाते हैं टैक्सी में। जो आपका kurseong साइट सीन पूरा हो गया, Darjeeling sightseeing, Mirik sightseeing, Siliguri. तो मेरा नंबर है 8509593023। तो आप लोग मुझे कांटेक्ट कर सकते हैं और भाई के चैनल के द्वारा। Thank you.
দাদা আমাদের খুবই ভালো ঘুরিয়েছে, প্রথম থেকে আমাদের কোনো রকম অসুবিধার মধ্যে ফেস করতে হয়নি, সব জায়গায় আমরা ভালোভাবে ঘুরেছি। তো অবশ্যই রেকমেন্ড করবো দাদাকে, তোমরা এসো ওনার সাথে ঘোরো, কোনো অসুবিধা তোমাদের হবে না। দাদার সাথে এই সাইট সিনিংগুলো করা একদম হাইলি রেকমেন্ডেড, তোমরা করতেই পারো।
কার্শিয়াংয়ের যে সাইট সিনগুলো আজকে তোমাদেরকে দেখালাম, সেই সাইট সিনগুলো কিন্তু মাস্ট ভিজিট। প্রত্যেকটা জায়গা প্রত্যেকটার মতো আলাদা আলাদা করে সুন্দর। তাই কার্শিয়াংয়ে আসলে এই জায়গাগুলো কিন্তু তোমরা একদম মিস করবে না। ওয়েদার যদি ভালো থাকে তাহলে তো কেল্লাফতে। আমরা এই নর্থ বেঙ্গল ট্যুরে অনেক জায়গা এক্সপ্লোর করছি আর তোমাদের সামনে কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। তার সাথে রয়েছে আমাদের ডিটেল ইনফরমেশন, তাই তোমাদের ভালো লেগে থাকলে কিন্তু অবশ্যই আমাদেরকে জানাতে ভুলবে না। আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট, ভিডিও ভালো লেগে থাকলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো, আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দিও।